হাই ফ্রেন্ডস, আমার গরমে অবস্থা খুব খারাপ। আমাদের এখানে 40 ডিগ্রি চলতেছে। আমাদের ডুয়ার্সে এত গরম পড়ে না। এখন এই গরমে আমি কিছু পারতেছি না করতে, কাজ তো করতেছি। যাই হোক, এই রোদের মধ্যে ভাবলাম আমি একটা হ্যাক ট্রাই করি। খুব ট্রেন্ডিংয়ে চলছে ওই হ্যাকটা। চলো দেখাই কি হ্যাক, তোমরা সাথে থাকো।
তো দেখতেই তো পাচ্ছ আমি ছাদে চলে আসছি। এখন এই তাওয়াটাকে আমি ছাদের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে গেলাম। এখন প্রায় 20 মিনিট হয়ে গেছে, তাই আমি এখানে একটু সর্ষের তেল দিই, দিয়ে আবার আমি 15-20 মিনিট পরে আসব। ততক্ষণ তেলটা হয়তো গরম হয়ে যাবে। তাওয়াটা তো ভালোই গরম হয়েছে, দেখি এখন হয় কি না। ডিমটা রেডি করে আনছি আমি। কই, কিছুই তো হয় না, তাওয়া তো গরম। তার মানে এই হ্যাকটা একদম ভুল, এখানেই প্রমাণ হলো। তোমরা দেখো, প্রায় আমি 1 ঘন্টার মতো তাওয়াটা রাখছি, তাও কিন্তু হলো না এটা।